সিরাজগঞ্জ সদর উপজেলার রতনকান্দি ইউনিয়নের চরচিলগাছা, চিলগাছা, বাহুকা ও ইটালি গ্রাম চারটি গতকাল মঙ্গলবার দুপুরে এক প্রচণ্ড ঘূর্ণিঝড়ে লণ্ডভণ্ড হয়ে গেছে। মাত্র 2 মিনিটের এই ঝড়ে অসংখ্য বসতবাড়ি, টিনের ঘর ও গাছপালা ভেঙে গেছে। এতে চলাচলের রাস্তা ও বিদ্যুৎ সংযোগ বন্ধ হয়ে পড়েছে। রতনকান্দি ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য রফিকুল ইসলাম জানান, দুপুর 2টার পর গ্রামগুলোর এক পাশ থেকে কালো মেঘের মতো কিছু ভেসে আসতে থাকে। এর পরপরই ঘূর্ণিঝড় আঘাত হানে, যার তাণ্ডবে কিছু ঘরবাড়ি সম্পূর্ণ উড়িয়ে নিয়ে গেছে এবং বেশ কিছু গাছপালা রাস্তার ওপর ভেঙে পড়ায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। বিদ্যুৎ সংযোগও বন্ধ হয়ে গেছে। তিনি আরও জানান, ঘূর্ণিঝড়ে আবাদি জমির ফসলও নষ্ট হয়েছে। চরচিলগাছা গ্রামের ক্ষতিগ্রস্ত রুবেল মিয়া বলেন, বৃষ্টির সময় পরিবার পরিজন নিয়ে ঘরের মধ্যে বসেছিলাম। হঠাৎ ঘূর্ণিঝড় শুরু হলে আমার সংসারের সবকিছু লণ্ডভণ্ড হয়ে গেছে। কোনো রকম প্রাণ রক্ষা করতে পেরেছি। ঝড়ে বসতঘর উড়ে যাওয়ায় পরিবারের লোকজন নিয়ে খোলা আকাশের নিচে রয়েছি। রতনকান্দি ইউপির প্রশাসনিক কর্মকর্তা জুবায়েল হোসেন জানান, শুধু চরচিলগাছাতেই অন্তত 50টি বসতবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। ইউএনও অফিসে খবর পাঠানো হয়েছে এবং তারা আসার পরই প্রকৃত ক্ষতিগ্রস্তদের তালিকা তৈরি করা হবে। রতনকান্দি ইউনিয়ন পরিষদের প্রশাসক দা. মেরাজ হোসেন মিসবাহ জানান, ক্ষতিগ্রস্তদের তালিকা তৈরি করা হচ্ছে এবং প্রশাসনের পক্ষ থেকে তাদের সর্বাত্মক সহযোগিতা করা হবে।